তোমাদের সাথে কিছু কথা বলার জন্য আমি এখানে চলে এলাম। কি কথা বলবো সেটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত, আমার ইচ্ছার, আমার কেউ প্ররোচনা দেয়নি, আমি আমার নিজের ইচ্ছায় এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি। আমি বিচার চাই, বিচার চাই, বিচার চাই। কি বিচার চাই সেটা বলছি, শুনতে থাকো। আমি গত কয়েকদিন আগে একটা ভিডিওতে কিছু মনের কথা বলেছিলাম। সেখানে আমি বলেছিলাম যে আমার বাড়িতে ছটার সময় এক ভদ্রমহিলা, তার বাবা ঠান্ডা লেগে গেছে গো, তো তার সন্তানকে নিয়ে, মানে একটা ছেলেকে নিয়ে খুব সম্ভবত আমার বাড়িতে ভোর ছটার সময় এসে হাজির হয়। তো আমি সেটাকে ভালোভাবে নিইনি, নিতে পারিনি। শুধু আমি না, আমার পুরো ফ্যামিলি সেটা আমরা ভালোভাবে নিতে পারিনি। সেই জন্য আমরা তাকে বাড়িতে ঢুকতে দিইনি এবং সে ঢুকতে তো দিলাম না, তাকে তাড়িয়ে দিলাম। তারপরে আমাদের সারা দিন বাজে কাটলো। আমরা কেউ কাজে মন বসাতে পারলাম না, খেতে পারলাম না, ঘুমোতে পারলাম না, শুতে পারলাম না, হাঁকতে মুততে কিচ্ছু করতে পারিনি। কেন না সেই ভদ্রমহিলা সকাল ছটার সময় আমার সাথে দেখা করতে এসেছে। তোমরাই বলো কোন মতলবে সে আসে সকাল ছটার সময়? আমরা সারা রাত্রি সিনেমা দেখি, আমরা রাত্রি তিনটে অবধি হাত পাত নাড়ানো যাবে না, রাত তিনটে অবধি আমরা টিভি দেখি। সেই টিভি দেখে আমরা ঘুমাই অনেক রাত্রিবেলা। তারপর ছটার সময় কোনো মানুষের পক্ষে উঠে দেখা করা কি সম্ভব? না, সম্ভব নয়। কারণ আমি সেরকম পরিবারে থেকে আসিনি, আমি একটু আভিজাত্য পরিবারের মহিলা। তো সেখানে আমি কাউকে ক্লারিফিকেশান দিতে পারবো না। তো যেটা বলেছি বেশ করেছি। আমি বলেছি যে আমার বাড়িতে আপনারা কেউ আসবেন না, আমার সাথে আপনারা কেউ দেখা করবেন না, কারণ আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের আমার বাড়ির সমস্ত কিছু আপনাদের দেখিয়ে ফেলেছি। এবার আপনারা ভগবান না দানব না শয়তান না চোর না ডাকাত না খুনি, আমি তো কিছুই জানি না। তারপর তাহলে আপনারা আমার বাড়িতে আসবেন আর আমার সংসারটা ছারখার করে দিয়ে চলে যাবেন, এটা আমি কিছুতেই মেনে নিতে পারিনি। তাই জন্য আমি কিছু কথাবার্তা বলেছি, সেইটা নিয়ে সারা ওয়াইটি তোলপাড় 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 হয়ে গেল। কিন্তু আমার কিছু করার নেই, যা করেছি বেশ করেছি, আমি এরকমই। কারণ সত্যি কথা বলার জন্য একটা সাহস লাগে, সেই সাহসটা আমার আছে, অনেকের নেই। কি করবো বলুন? আমি সাহস করে বলেছি। হ্যাঁ, আমার হাজব্যান্ড, আমার মেয়ে, তারাও এর মধ্যে জড়িয়ে পড়েছে। কি করবে, আমাকে সামাল সামাল দিতে গেলে তাদেরকে তো চড়াতেই হবে, তাই না বলুন? সেই জন্য তারাও জড়িয়ে পড়েছে, তারাও কিছু কথা বলেছে। কিন্তু এখন আমি বিচার চাই। আমার মেয়ে আপনাদেরও মেয়ের সমান, তাই না? তো তাকে আপনারা এরকমভাবে বাজে বাজে কথা বলছেন, আমার হাজব্যান্ডকে নিয়ে বাজে বাজে কথা বলছেন, তার জন্য ওরা কিন্তু দায়ী নয়। যা দায়ী তাই সে সবটাই কিন্তু আমি। কিন্তু হ্যাঁ, তা বললে তো হবে না, যাকে সেটা পরে আসছি। তো সেখানে আমি বিচার চাই যে আপনারা মেয়েটাকে এরকমভাবে বলবেন না, আমার হাজব্যান্ডকে নিয়ে বলছেন। আর হ্যাঁ, আপনারা বলেছেন যে আমি বস্তি থেকে উঠে এসেছি। বস্তিতে কি মানুষ থাকে না? বস্তিতে কি কোনো সময় কোনো ভালো মানুষ থাকে না? অবশ্যই থাকে, অবশ্যই থাকে। কিন্তু আমি ভালো নই, এই কথাটাও আমি বলতে বলবো, পরে বলবো। তো যাই হোক, অনেকে বলেছে আমি অনেক ছোটোবেলায় পালিয়ে গিয়ে বিয়ে করেছি, পালিয়ে গিয়ে বিয়ে করে ভালোভাবে সংসার করাটা কি অপরাধ? হুম, কখনোই অপরাধ নয়। তো আমিও ভালোভাবেই আছি। আমার পরিবারে আমি কাউকে অ্যালাউ করবো না, আমার ইচ্ছা, আমার আমার হাজব্যান্ডের ইচ্ছা, অতএব আমার পরিবার নিয়ে আপনাদের কথা বলার কিন্তু কোনো অধিকার নেই। স্রোতের বিপরীতে ভাসতে ভাসতে অনেকেই কিন্তু আমার কমিউনিটিতেও উঠে পড়েছে, সেটা বড় কথা নয়। কমিউনিটিতে তাদের এই জন্যই দিয়েছি, তারা আমাকে আমার এই জঘন্যতম মনোবৃত্তিকে সাপোর্ট করেছে বলে। আর যদি সাপোর্ট না করতো তাহলে আপনাদের মতন আজকে তাদেরকেও আমি এই কথাগুলো বলতাম। তারা স্রোতের বিপরীতে ভেসে টুক করে একটু বুদ্ধি খাটিয়ে আমার কমিউনিটিতে উঠে পড়েছে, বুঝেছেন? তাদের স্বভাবই হচ্ছে দোগলামো করা। কি করবো বলুন, তারা করেছে, আমাকে সাপোর্ট করেছে, আমিও উঠিয়ে দিয়েছি। তো যাই হোক, যে সাপোর্ট করবে তাকেই আমি কমিউনিটিতে দিয়ে দেবো, সেটা বড় কথা নয়। আমি একটু কন্ট্রোভার্সি চাইছি, এটা হচ্ছে মেন ব্যাপার। তো সেটা আমি ঘুরিয়ে ফিরিয়ে বললাম, আপনারা বুঝলে বুঝুন, না বুঝলে আমার কিছু করার নেই। তো আমার হাজব্যান্ড পুজো করতেও পারছিলাম না, আমরা আমরা দুজনে মিলে ধূপকাঠি হাতে নিয়ে বসেও কিন্তু সেই একই কথা বলে গেছি, সেই একই কথা বলে গেছি, যা করেছি বেশ করেছি। কারণ আমি আমার মনের কথাটাই খুলে বলেছি। আমার বাড়িতে এসে যদি চুরি করে নিয়ে যায়, যদি আমার হাজব্যান্ডকে বাবা যদি প্রেমে পড়ে যায়, পরকীয়ার সম্পর্ক হয়ে যায়, তখন কী হবে বলুন তো? আমি এসব পছন্দ করতে পারবো না, কারণ অনেক ছোটোবেলা আমি ওকে বিয়ে মানে পালিয়ে গিয়ে বিয়ে করেছি আমরা দুজন। তো যাই হোক, আর আমার সন্তান আপনাদেরও সন্তান, সেই হিসাবে কিন্তু তাকেও আপনারা ক্ষমা করে দিন। কী করে ক্ষমা করব? ক্ষমা করার জন্য তো আমাদের একটা আলাদা মন দরকার, সেটা তো আবার আমাদের নেই। তো যাই হোক, এটা আর কি আমি আমার কথাটা বললাম। মাঝে মাঝে আমার কথাটাও ঢোকাচ্ছি, কিন্তু তোমরা একটু বুঝে বুঝে নিও। তো আমি সারারাত্রি ঘুমোইনি, আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছেন আমি এইমাত্র কান্নাকাটি করেছি, কারণ আমার পরিবারে বিশাল ঝামেলা চলছে। কারণ আমার হাজব্যান্ড একটু অন্যরকম, দেবতা তো, ইন্দ্র দেবতা, তো সে এইসব পছন্দ করে না। আর পছন্দ করে না বলেই আমাকে সাপোর্ট করেছে, বলেছে ঠিক করেছো, আমার বাড়িতে কাউকে ঢুকতে দেবো না। সেই জন্য আমার মাও না আসতো না, বিশ্বাস করুন আসতে পারতো না। কিন্তু এখন আমার বাবা মারা গেছে, তো এখন আমি যাই ওই বাড়িতে, কারণ আমার বাবা এই ছেলেকে মেনে নেয়নি। এটা হচ্ছে মেন ব্যাপার। অনেকেই পালিয়ে বিয়ে করে, এই যে দেখুন, এই যে এই যে আমি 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 আমার কথা বলছি, হ্যাঁ গো, আমিও পালিয়ে বিয়ে করেছিলাম, কিন্তু বিশ্বাস করো পাঁচ দিনও আমার বাবা মা থাকতে পারেনি। যেদিন আমি চলে গেছিলাম তার পরের দিনই আমার বাবা মা আমার শ্বশুরবাড়িতে চলে আসে, এবং পাঁচ পাঁচ দিন না ছ দিনের মাথায় আমি আমার বাবার কাছে গিয়ে হাজির। তো সেই জন্য বলছি ভালোবাসাটা ওরমভাবে হয় না। তো আবার কিছু কিছু বাবা মাও আছে কোনোদিন ছেলে মেয়ের মুখই দেখে না। যাই হোক, তো সেরকমই বাবা মা তারা। তো বাবা মারা যাওয়ার পর আমি মার সাথে যোগাযোগ করি, কিন্তু মাকে একটা ফ্রিজ দিয়েছিলাম, সেই ফ্রিজটাও আমি আবার মার থেকে নিয়ে নেবো, এটাও আপনাদের সাথে আমি শেয়ার করেছি। আসলে আমি যাই করি, যেরকমই থাকি, আমি সবটাই আপনাদের সাথে শেয়ার করি। তার মধ্যে থেকে এবার যদি দানব এসে হাজির হয় আমার বাড়িতে, কি করব বলুন? এটা আমি আমার সত্যি করে মনের কথাটাই বলেছি। সকাল ছটার সময় কোন মানুষ আসে বলুন তো দেখা করতে? হ্যাঁ, এই ব্যাপারটায় আমি তোমার সাথে একমত। কোনো সময় ছটার সময় গিয়ে কাউকে বিরক্ত করাটা ঠিক না, আমিও এটাকে প্রশ্রয় দিলাম না। তারপরে আমি আবার আবার কন্টেন্টে ঢুকে যাই। তো সেটা হচ্ছে যে আর আমাদের এত খারাপ খারাপ কথা বলছেন ফেসবুকে, ইনস্টাগ্রামে গিয়ে যে আমাদের প্রোফাইলটাই বন্ধ করে থাকতে হচ্ছে। এ করে কি থাকতে পারবো বলুন? কারণ এখান থেকে কিন্তু আমি একটু রোজগার করি, যদিও এই রোজগারটা আমার প্রয়োজন পড়ে না, কারণ আমার হাজব্যান্ড বিশাল টাকা রোজগার করে, আমার প্রয়োজন পড়ে না, শখ করে করি, মনিটাইজেশন অন করেই করি, মাসে আমার বেশ বেশ ভালো টাকাই ঢোকে। কী করবো বলুন, করি। তো সেখানে দাঁড়িয়ে আপনারা আমাকে যা খুশি তাই বলে যাবেন আর আমি চুপ করে বসে থাকবো, তা কি হয় বলুন? কখনো হয় না, কখনো হয় না। আর মেয়েটাকে কিন্তু আপনারা এসব কিছু বলবেন না, আপনাদেরই তো মেয়ের সমান। তো বলি কি, মেয়েটাকে এর মধ্যে জড়ানোর প্রয়োজনটা কি ছিল? মেয়েটা যদি পরের দিনকে এই জ্বলে গেল জ্বলে গেলোর মধ্যে অংশগ্রহণ না করতো, তাহলে হয়তো মেয়েটাকে কেউ কিছু বলতো না। আর আজকে যে, এবার আমি আমার জায়গায় ফিরে এসেছি, আজকে যে ভিডিওটা দেখলাম, এই কবিতা বলার মতন বা স্ক্রিপ্ট বলার মতো, স্ক্রিপ্টটা লিখে দিল কে? দেবতা? তো যে লিখে দিয়েছে সে কিন্তু বড্ড কাঁচা কাজ করেছে, বুঝেছো? ঠিক হয়নি ব্যাপারটা। এই যে এরম করে স্টিল আমি কিছু বলতে চাই, রোবটের মতো কথাবার্তা বলার কি যুক্তি ছিল কিছুই বুঝলাম না। ভালোভাবেই তো এই কথাগুলো নর্মাল ওয়েতেও তো এই কথাগুলো বলা যেত, তাই না? আর দুদিন তিন দিন ধরে তো নানান রকমভাবে ভিডিও ঘুরিয়ে ফিরিয়ে, গাছ দেখিয়ে, খাট দেখিয়ে, চাদর দেখিয়ে, বিছানা দেখিয়ে, মাছ দেখিয়েই তো এইগুলো ছেড়ে দিয়েছো সবার কাছে। তো আজকেও ওরকমভাবে এরকম কাঠপুতুলের মতন বসে বসে মানে রোবট টাইপের কথাবার্তা বলার কি প্রয়োজন পড়লো জানি না। মানে কেমন যেন একটা রোবোটিক রোবোটিক। আমি আপনাদের কাছে কিছু বলতে এলাম, ওখানেই স্টপ করে যেতে বাবা, তারপরে নিজের মতন করে বলতে কি জঘন্য যে লাগলো কি বলবো। তো দেখো, যাকে ভালোবাসি তার সম্পর্কে নোংরা কথা বলতে পারবো না, কখনোই বলিনি কাউকে নিয়ে, আজও বলবো না। শুধু একটা কথাই বলবো যে যেটা তুমি করেছো সেটা তুমি স্বীকার করো যে তুমি খুব ভুল কাজ করেছো। স্বীকার যতক্ষণ তুমি না করতে পারবে ততদিন ততক্ষণ তোমার অবনতি কেউ আটকাতে পারবে না। তোমার হাজবেন্ড এরকম করে এসেও ইন্দ্রদেব দাঁড়িয়ে পড়লেও কিন্তু পারবে না, আর তোমার ওই পুপু সেও কিন্তু পারবে না, ঠিক আছে? তাদেরকেও এর মধ্যে টেনে এনেছো তুমি। কোনো প্রয়োজন ছিল না তাকে দিয়ে তোমাকে এইসব কথাগুলো বলানোর, কারণ সে ঠাকুর পুজো করতে বসেও সে কিন্তু তোমাকে এবং দর্শকদেরকে কন্টিনিউ বলে গেছে। তাহলে কে ছেড়ে দেবে বাবা? সে যদি না বলতো, কোনো কিছুর মধ্যেই না দেখাতে তাকে, তাকে কেউ বলতো না। তুমি টেনে এনে সার্ভ করেছো আর আমরা খাবো না, তা কি করে হয় বাবা? আমরা খেয়ে নিয়েছি, এই খাবার আমরা কেন ছেড়ে দেবো? সুস্বাদু খাবার পেলে কে ছেড়ে দেয় বলো? তো চলো, এটুকুনি তোমাকে বলার ছিল। কাঠ খেয়েছো, এখন ফার্নিচার ঘর ভরে গেছে, কি করবে বলো? তোমার কমেন্ট বক্স হচ্ছে তোমার ফার্নিচার, একটা একটা করে জায়গায় জায়গায় বসিয়ে নাও, তোমার ভবিষ্যৎ উজ্জ্বল, ইউটিউব ক্যারিয়ার তোমার আরও উজ্জ্বল হয়ে গেল। হ্যাঁ, কমে যাচ্ছে সংখ্যা, কমবে, কারণ তুমি মানুষ নেই আর রোবটে পরিণত হয়ে গেছো, যার জন্য তোমাকে অন্য কেউ পরিচালনা করছে, তুমি পরিচালিত হচ্ছ। তোমার মাথার ব্রেন সেল ডেড, যার জন্য তোমাকে আজকে পুরো বিকৃত মস্তিষ্ক মহিলা বলে মনে হচ্ছে এবং মানসিক রুগী মনে হচ্ছে। তার জন্য তুমি ডাক্তারের পরামর্শ নিতে পারো, কোনো ব্যাপার নেই। পাগল হলেই শুধু সাইকিয়াট্রিস্টের কাছে যায় না, কোনো রকম মানসিক কোনো প্রবলেম হলে, মেন্টাল কোনো ডিস্টার্ব হলেও কিন্তু যাওয়া যায়। তাই জন্য তোমাকে আমি উপদেশ দিলাম, আদেশ করলাম, যাই বলো সাজেস্ট করলাম, তুমি একটা মেন্টাল ডক্টর দেখিয়ে নাও, তোমাকে দেখানো খুব প্রয়োজন। আর দেবতা, তোমার দেবতা ওনাকেও বলছি, আপনি না এই মেয়েলি ব্যাপারটায় ঢুকবেন না, যত ঢুকবেন তত আপনার ক্যারিয়ার, মানে ক্যারিয়ার মানে মানে সামাজিক যে চরিত্রটা বড্ড খেলো হয়ে যাবে। বিশ্বাস করুন, যাদের বররাই এখানে এসে ঢুকেছে না, তাদের কোনো সম্মানই দেওয়া হয় না। কি করবো বলুন তো? সেই কারণে বলছি, আমার তো নেই, আমি বেঁচে গেছি, কিন্তু বিশ্বাস করুন থাকলেও এই ব্যাপারের মধ্যে নাক গলাতো না। আপনি যে কীভাবে এসে এর মধ্যে নাক গলালেন আমি জানি না। যাকে বউকে হয়তো বেশি ভালোবাসেন, তো এই বেশি ভালোবাসা বরদেরই না কপালে খুব দুর্ভোগ থাকে, তাদের বউগুলোও উচ্ছনে যায়, আর তাদের তো কোনো সম্মান বলে কিছু থাকেই না, বউয়ের হয়ে বসে পড়ে ভিডিও করতে। এবার কোনো দিন করবেন না। তো যাই হোক, আমি আমার কথাটাই বলতে বসি, তো বললাম আমিও আজকে রোবট হয়ে গেছি, তাই জন্য তোমাদেরকে বলছি এরকম ভিডিও দেখার থেকে না দেখা ভালো, তোমরা কেউ দেখো না। আর ও যদি ক্ষমা চায় তাহলে সবাই আমরা আবার আগের মতন তার পাশে থাকবো, এটাও কিন্তু আমরা বলতে পারি, তাই না? কারণ মানুষ মাত্রই তো ভুল হয়, হয়তো কোনো কোনো কারণে সেই সময় তার মেন্টাল এটা ঠিক ছিল না, আগের দিন রাত্রিবেলা হয়তো ভয়ঙ্কর কোনো বই দেখেছে, যেমন সন্তান দেখতে গিয়ে শয়তান দেখে ফেলেছে, এরকমই আর কি ব্যাপারটা। তো শয়তান দেখতে গিয়ে সন্তান, মানে সন্তান দেখতে গিয়ে শয়তান দেখেছে, সেরকমই হয়তো এরকম কোনো কোনো বই দেখতে গেছিলো যেটার ফুল ফ্যামিলি ড্রামা, সেখানেই কোনো চোর ডাকাত এসে বাড়ির থেকে লুটপাট করে নিয়েছে রাত্রিবেলা, মনে হয় এরকমই বই দেখেছিল, তার জন্যই তার মুখ থেকে এরকমই কথা বেরিয়ে গেছে, কারণ মনে মনে ভয় ভয়ে একটা ছিল, তো সেটাই হয়েছে। আপনারা এগুলো বুঝবেন না। আমি কিন্তু স্রোতের বিপরীতে হেঁটে একটু ওকে সাপোর্ট করলাম আজকে। হুম, দেখি কমিউনিটিতে দেয় কি না, না দেবে না। তার কারণ কি বলতো, কারণ আমি না এই নোংরামোটাকে সাপোর্ট করিনি, তো দেবে না। আজকে এসে সাপোর্ট করলে হবে? প্রথম দিনই স্রোতের বিপরীতে হাঁটতে হতো, তাহলেই কমিউনিটিতে উঠে পড়তাম। সত্যি কমিউনিটিতে উঠে কি হয় গো আলাদা করে, আমি বুঝলাম না, আমার কেউ দেয় না, খুব কম, দু একজন আমাকে দিয়েছে, মিথ্যে কথা কেন বলবো, তাও আমি দুদিন বাদে গিয়ে দেখেছি। তো সে আগে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে ন্যাকামোটা না করলেই হয়, বুঝতে পারছো তো তোমার। তো সেই জন্য একটু ক্ষমা চাইলে ছোট হতে না, আমার মনে হয় ক্ষমা চাইলে কেউ ছোট হয় না, আর ক্ষমা করলেও ক্ষমা করাটা বিশাল বড় একটা ব্যাপার। তো আমরা সবাই হয়তো ক্ষমা করেই দিতাম যে না ঠিক আছে, একটা আবেগের বশে বা ভুল করে সে বলে ফেলেছে বা এরম করে বলতে চায়নি, হয়তো কথা থ্রোয়িংটা এরকম হয়েছে, এটা আমরা মানিয়ে গুছিয়ে নিতাম, কারণ তোমার সাথে তো এতদিন ধরে আছি। তো সেখানে আজকে যা তুমি পরিচয় দিচ্ছ না, দিনের পর দিন প্রত্যেক দিন একটা করে ভিডিও দিচ্ছ এই সংক্রান্ত, তো বললেই হয় বাবা আমি কন্ট্রোভার্সি চাইছি, আমাকে নিয়ে তোমরা একটু ঢাল ঢোল করতাল বাজাও, তো আমরা বাজিয়ে যাচ্ছি, কোনো অসুবিধা নেই। তুমি এগুলো দেখতে থাকো আর সহ্য করতে থাকো, কত কিছু আছে তোমার জন্য অপেক্ষা করে, সেটা তুমি পার্ট বাই পার্ট দেখতে থাকো। চলো টাটা টাটা টাটা।